নমস্কার। Eastern Railway Men's Union Kolkata এক নম্বর শাখা আয়োজিত সলিল চৌধুরীর জন্ম শতবার্ষিকী উদযাপনে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন, ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন তার জন্মলগ্ন থেকে এআইআরএফ তথা অল ইন্ডিয়া রেলওয়ে মেন্স ফেডারেশনের পতাকা তলে সারা বছর বিভিন্ন মিটিং, মিছিল, আন্দোলন ইত্যাদি করে থাকে। যেমন সেটা অ্যাডমিনিস্ট্রেশনের চোখে চোখ রেখে বিভিন্ন বকেয়া আদায় করা হোক বা কর্মচারীদের স্বার্থে কোনো ন্যায্য সিদ্ধান্ত নেওয়া হোক, সর্বক্ষেত্রেই ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের ভূমিকা অনস্বীকার্য। ঠিক তেমনইভাবে সাংস্কৃতিক দিক থেকে যে ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন কোনোভাবেই পিছিয়ে নেই, তার পূর্বাভাস আপনারা আগেও পেয়েছেন, আজকেও পাবেন, শুধুমাত্র আর কিছু সময়ের অপেক্ষা। প্রসঙ্গত বলি, আপনারা হয়তো অনেকেই মানবেন যে আমাদের এই পশ্চিমবঙ্গ একসময় সংস্কৃতির খনি ছিল। সেই সোনার খনির একজন স্বর্ণকারের নাম কিংবদন্তি সলিল চৌধুরী। আজ তার জন্মশতবার্ষিকী উদযাপনে সামিল হয়েছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আমরা দেখেছি সলিল চৌধুরীর গানের মধ্য দিয়ে যে বার্তা তিনি নাগরিক সমাজের কাছে পৌঁছাতে চেয়েছিলেন, তা সমস্ত খেটে খাওয়া মানুষের বার্তার সঙ্গে সমতুল্য। সেটা কৃষক বা শ্রমজীবী মানুষের আন্দোলন হোক বা ব্রিটিশ বিরোধী কোনো ন্যায্য দাবি দাওয়ায় আন্দোলন হোক, সবেতেই সলিল চৌধুরীর ভূমিকা অনস্বীকার্য। তাই আমাদের মনে হয়েছে এই প্রাসঙ্গিক সময়ে দাঁড়িয়ে সলিল চৌধুরীর অবদান ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই আর বক্তব্য দীর্ঘায়িত না করে সরাসরি অনুষ্ঠান শুরু করছি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। পরিবেশনায় কলকাতা এক নম্বর শাখার সাংস্কৃতিক স্কোয়াড। মঞ্চে আসতে অনুরোধ করব আমাদের বন্ধুদের।
जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर। तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर। तू जिंदा है। सितम के और चार दिन, ये दिन भी जाएंगे गुजर गुजर गए हजार दिन। सितम के और चार दिन, सितम के और चार दिन, ये दिन भी जाएंगे गुजर गुजर गए हजार दिन। कभी तो होगी इस चमन में भी बहार की नजर, अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर। तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर। तू जिंदा है। सुबह शाम के रंगे हुए गगन को चूम कर तू सुन जमीन गा रही है कब से झूम झूम कर। सुबह शाम के रंगे हुए गगन को चूम कर तू सुन जमीन गा रही है कब से झूम झूम कर। तू आ मेरा सितार कर, तू काम से हसीन कर, अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर। तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर। तू जिंदा है। हजार भेष धर के आई मौत तेरे द्वार पर, मगर तुझे न चल सकी चली गई वो हार कर। हजार भेष धर के आई मौत तेरे द्वार पर, मगर तुझे न चल सकी चली गई मोहार कर, अगर तू संग संग सदा तुझे मिली नई उमर। अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर, तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर, तू जिंदा है। बुरी है आग पेट की, बुरी है इनकी आग, ये न कर सकेंगे एक दिन बनेंगे इनकलाब ये। बुरी है आग पेट की, बुरी है इनकी आग, ये न कर सकेंगे एक दिन बनेंगे इनकलाब ये। गिरेंगे जुल्म के महल, बनेंगे फिर नवीन घर। अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर, तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर, तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतारना जमीन पर, तू जिंदा है।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শিল্পীদের। সত্যি আজকের দিনে দাঁড়িয়ে সলিল চৌধুরীর ভাষাতেই বলতে ইচ্ছা করছে যে সত্যি আজও তু জিন্দা হ্যায়। এতক্ষণ আপনারা শুনলেন ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন কলকাতা এক নম্বর শাখার সাংস্কৃতিক স্কোয়াডের গান। সলিল চৌধুরীর ব্যাপ্তি এতটাই ছিল যে তিনি ভারতবর্ষের তেরোটি ভাষায় গান রচনা করেছিলেন, যার মধ্যে ছিল পঁচাত্তরটা হিন্দি ছবি, একচল্লিশটা বাংলা ছবি, সাতাশটা মালায়ালাম ছবি। এছাড়াও আরো প্রচুর ভাষায় তিনি তার ব্যাপ্তি ছড়িয়ে দিয়েছেন। তার এত বড় ব্যক্তিত্ব ভাষায় বর্ণনা করার সাহস আমাদের নেই। তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের আজকের উপস্থাপনা শুরু করব, অনুষ্ঠানের পরবর্তী পর্বে যাব। তবে অনুষ্ঠানের পরবর্তী পর্বে যাওয়ার আগে অনুরোধ করব আমাদের ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন কলকাতা এক নম্বর শাখার শাখা সম্পাদক কমরেড সুভাষ চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য। আমাদের সবার প্রিয় সুভাষ দা, তাকে অনুরোধ করব কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আজকের এই অনুষ্ঠানের জন্য। একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের শাখা সম্পাদক সুভাষ চক্রবর্তীর জন্য।
হ্যালো হ্যালো, নমস্কার। আজ ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন কলকাতা ওয়ানের পক্ষ থেকে শতবর্ষে সলিল স্মরণে এই অনুষ্ঠানে যারা এসছেন, যারা উপস্থিত হয়েছেন, আমার সহকর্মী এবং বন্ধুরা, তাদের সবাইকে ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন কলকাতা ওয়ানের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। সৌমিক বলছিল এতক্ষণ সলিল চৌধুরীর জীবনের এই ব্যাপ্তি, তার বর্ণময় জীবনের বৈচিত্র্যময় কর্মকাণ্ড, একে ভাষায় বর্ণনা করা প্রায় দুষ্কর। এই কর্মকাণ্ড সারা জীবন ধরে উনি যেরকম সারা বিশ্বে সমাদৃত হয়েছেন, ভারতবর্ষের বাইরেও আজও উনি আমাদের কাছে এতটাই প্রাসঙ্গিক, রিলিভেন্ট। একজন ভার্সেটাইল জিনিয়াস, যিনি একাধারে কবি, লেখক, গীতিকার, সুরকার, নাট্যকার, এমন কোনো স্ফেয়ার নেই যেখানে ওনার অবদান নেই। আমরা যখন ওনার জীবনের দিকে তাকাবো, দেখতে পাই যে ওনার ছোটবেলা শুরু হয়েছিল আসামের বিস্তীর্ণ চা বাগান অঞ্চলে। ওনার বাবা সেখানে ডাক্তার ছিলেন। ছোটবেলা থেকেই আসামের চা বাগানের শ্রমিকদের দুঃখ, দুর্দশা, কষ্ট, এই সব কিছু দেখে উনি বড় হয়েছেন, যা পরবর্তীতে আমরা ওনার সৃষ্টিতে, ওনার কাজের মধ্যে দেখতে পাই। এই সব কিছু মিলিয়ে সলিল চৌধুরী। উনিশশো পঁয়তাল্লিশে বাচ্চা সলিল কৃষক আন্দোলনের জন্য গান লিখছেন। তার কিছুদিন পরেই ভারতীয় গণনাট্য সংঘে ওনার যোগদান এবং সেখান থেকে শ্রমিক আন্দোলনের সাথে একাত্ম হওয়া, এবং সেই সময় তার হাত ধরে ভারতীয় জনসমাজে জনপ্রিয় হয়ে উঠছে গণসঙ্গীত। এরপরে বম্বে ইউথ কোয়ারে ওয়েস্টার্ন মিউজিকের উপর তার কাজ এবং ভারতবর্ষের বিভিন্ন ভাষায় এক এক করে তার সঙ্গীত ছড়িয়ে পড়ছে। উনিশশো তিপ্পান্ন সাল ওনার একটা উপন্যাস রিক্সাওয়ালা, সেই অবলম্বনে পরিচালক বিমল রায় বম্বেতে তৈরি করলেন সেই বিখ্যাত super duper hit Hindi cinema Do Bigha Zameen, যার সুর দিয়েছিলেন সলিল চৌধুরী। এরপরে আর ফিরে তাকাতে হয়নি, বাকিটা ইতিহাস।
এই সলিল চৌধুরী আবার উনিশশো একাশি সালে কলকাতায় লিখছেন, অধিকার কে কাকে দেয়, অধিকার কেড়ে নিতে হয়। আবার উনিশশো বিরাশি সালে বম্বে থেকে একের পর এক সুপার ডুপার হিট গান সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। এই জন্যই বললাম যে সলিল চৌধুরী বৈচিত্র্যময়তায় ভরা, বর্ণময় তার জীবন। এক এক করে যখন তার জীবন নিয়ে আলোচনা করা যায় বা যখন আমরা এগিয়ে যাই, এইটা খুব পরিষ্কার হয়ে যায় যে স্বাধীনতার যে উত্তাল ভারতবর্ষ, ওই সময় ওই সময়ে মানুষের দুর্দশা, মানুষের জীবনের দুর্দশা, কৃষকদের জমির ধান বেচতে না পারা, শ্রমিকদের পাওনা গন্ডা না পাওয়া, এই সমস্ত কিছু ওনাকে খুব গভীরভাবে প্রভাবিত করেছিল, যা পরবর্তীকালে আমরা সৃষ্টির মধ্যে দেখতে পেয়েছি। তার উনি বিশ্বাস করতেন গান শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, গান সমাজ পরিবর্তনের হাতিয়ারও বটে। তার যে রিলেভেন্স, বিশিষ্ট শিল্পীরা বলেন যে সলিল চৌধুরী হচ্ছেন অ্যাহেড অফ টাইম, সময়ের থেকে অনেকটা আগিয়ে, উনি নাকি কন্টেম্পোরারি। আমরাও একই কথা বিশ্বাস করি, উনি আজকের দিনেও রিলিভেন্ট, যে কারণে আজকের দিনেও ওনার গান নিয়ে রিমিক্স হয়, রিসার্চ হয়, এক্সপেরিমেন্ট হয়। উনিশশো তিরানব্বই সালে ওনার মৃত্যুর ঠিক দু বছর আগে একটা ইন্টারভিউতে উনি বলছেন কলকাতায়, যখন ওনাকে প্রশ্ন করা হয় আপনার এই এত অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এই সব কিছুর পিছনে বা সব কিছু থেকে যদি আরো আগিয়ে যাই, আপনার জীবনে আশঙ্কা কি? উনি উত্তর দিয়েছিলেন একটাই আশঙ্কা, কোনো একদিন আমাদের দেশ ধর্মান্ধতার দ্বারা পরিচালিত হবে। সেটা ছিল উনিশশো তিরানব্বই সাল, আজ দু হাজার পঁচিশ সাল। এর উত্তর আপনারা সবাই জানেন। আজকে আমাদের চারপাশে সমাজে যা যা ঘটে চলেছে, সলিল চৌধুরী কাজ করতেন শ্রমিকদের জন্য, ভাবতেন শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য। উনি চেষ্টা করতেন ক্ষতবিক্ষত সমাজ মেরামতি করার। আজ আর কথা নয়, আমরা তার সৃষ্টির মাধ্যমে, তার গানের মাধ্যমে ওনাকে স্মরণ করব আর একটু চেষ্টা করব এই সমাজটাকে মেরামত করার। তার সাথে শিখব একটু সাহস আর একটু প্রতিবাদ। ধন্যবাদ। এবং সবশেষে আমি যার ব্যাকগ্রাউন্ড ভয়েস আপনারা শুনছেন, যাকে ছাড়া এই প্রোগ্রাম অসম্পূর্ণ, সৌমিক পোদ্দার, আমাদের ইআরএমইউ কলকাতা ওয়ানের যুব সম্পাদক, ওকে একবার মঞ্চে ডেকে নিতে চাই। সৌমিক।
Thank you, thank you সুভাষদা। একটা জোরে হাততালি হয়ে যাক সুভাষদার জন্য। সুভাষদা যা যা বললেন তা আগামী দিনে সলিল চৌধুরীর আঙ্গিকে আমাদের ইআরএলওকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চলার পথের পাথেয় হয়ে থাকবে। তার জন্য অবশ্যই চাই আপনাদেরকে, যাতে আমরা আগামী দিনে আরো এরকম অনেক অনুষ্ঠান আপনাদেরকে সঙ্গে নিয়ে সবাইকে একসাথে নিয়ে করতে পারি। যাই আর হোক, আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা আমাদের অনুষ্ঠানের পরবর্তী পর্বে যাব। Thank you so much. ধন্যবাদ। একটা জোরে হাততালি হয়ে যাক আপনাদের নিজেদের জন্য। Thank you. সুভাষদাকে তো অনেক ধন্যবাদ জানালাম, তবে সুভাষদার সব বক্তব্যের পর একটাই কথা বলতে ইচ্ছা করছে, সলিল চৌধুরীর ভাষায়, সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয় হলো সোনা। এরপরে আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম পর্বে যাব। সলিল চৌধুরী যে শুধু একজন সুরকার বা গীতিকার ছিলেন তাই তো নয়, তার লেখা অসংখ্য কবিতাও আমরা পেয়েছি। তাই আমাদের অনুষ্ঠানের একদম প্রথম পর্বে গান ও কবিতার এক কোলাজ উপস্থাপনার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করব আমাদের শিল্পীদের। দেবপর্ণা ভট্টাচার্যকে প্রথমে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সঙ্গীতে থাকবেন দেবপর্ণা ভট্টাচার্য।
হ্যাঁ, হয়েছে। উপস্থিত সকলকে আমার প্রণাম। Hello hello hello. পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক হেঁটেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক বেঁধেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি যে, অচেনায় হারায় তাই আবার বুঝি নিজে। সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয় হলো সোনা। সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয় হলো সোনা। রাগের ঘাটে ঘাটে তাই মিছেই সেধেছি, সুর হারাবো বলেই সে তার সুরে বেঁধেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক বেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক বেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
ধন্যবাদ দেবপর্ণাকে। যেরকম আমরা কথা দিয়েছিলাম, আপনারা জানেন ইস্টার্ন রেলের মেন্স ইউনিয়ন কথা সে কথা রাখে। গান ও কবিতার এক কোলাজের জন্য আগামী বেশ কিছু সময় আমরা সাক্ষী থাকব। মঞ্চে আসতে অনুরোধ করব আমাদের প্রিয় উর্মিলাদি, উর্মিলা দত্ত। সঙ্গীতে থাকবেন উর্মিলা দত্ত, নূপুর সাহা, মিতু গাঙ্গুলি, সুব্রত হাজরা, জয়ন্ত সেন চক্রবর্তী। কবিতা পাঠে থাকবেন কালী ঘোষ, দেবারতী ব্যানার্জি, অর্কপ্রভ ঘোষ, বিশাখা রায়। এতক্ষণ ধরে আপনারা যাদেরকে দেখছেন, অর্থাৎ সঙ্গত করছেন, গিটারে রয়েছেন অর্পণ দাস, কিবোর্ডে রয়েছেন সুমন্ত ঘোষ এবং তবলায় রয়েছেন আশিস পাত্র। একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের শিল্পীদের জন্য।
শৃঙ্খলা বিশৃঙ্খলা।
শৃঙ্খলা কথাটার মধ্যে একটা ঝমঝম শব্দ আছে, একটা চার দেওয়ালে বদ্ধ বাউন্ডারি করা ভ্যাপসা গরম, একটা টাক মাথা সংস্কৃত প্রকৃতির চাবুক আস্ফালন, মন্ত্রীদের রেডিও ভাষণ, পায়ে পা ফেলে সৈন্যদের মার্চ।
শৃঙ্খলা কথাটার মধ্যে একটা চালাকি আছে। কথাটা সমান জমিনে দাঁড়িয়ে বলা যায় না, উঁচু প্ল্যাটফর্মে উঠতে হয়। শ্রোতারা সব সময় নিচু শ্রেণী, আর উপদেষ্টা হলেন বক্তা।
বিশৃঙ্খলা কথাটা কিন্তু শৃঙ্খলার ঠিক বিপরীত নয়, শৃঙ্খল থেকে পুরোপুরি মুক্ত নয়। ওর মধ্যেও শৃঙ্খলার একটা ঝনঝন আছে, তবে সেটা বাজে বেতালায়। ওর মধ্যে একটা ইচ্ছাকৃত অনিচ্ছা আছে, আগাছার বেপরোয়া গন্ধ। তা যদি স্বতঃস্ফূর্ত হতো তাহলে ওর মধ্যে অরণ্যের সম্ভাবনা ছিল।
আমার মায়ের হাতের সাজানো সেই ছোট্ট বাংলোটার মধ্যে কিন্তু শৃঙ্খলা বিশৃঙ্খলা এ দুটোর কোনোটাই ছিল না। যদিও একটা পাপোশ পর্যন্ত সরাতে গেলে মনে হতো বাড়িটার ভারসাম্য বুঝি নষ্ট হলো। বাড়িটার মজা কিন্তু এই ছিল যে পা টিপে টিপে চলার কথা কখনো মনেই হতো না। ও ঘরের সব জিনিসপত্র ব্যবহারের স্পর্শে অগোছালো হবার জন্য প্রতীক্ষা করে থাকতো, আশা করে থাকতো আবার কখন মায়ের হাতের ছোঁয়া পড়বে, মার বকুনি তারা শুনবে, তারপর দুরন্ত দামাল ছেলের মতো যে যার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়বে।
বাবা মারা যাওয়ার পর ঘরদোর ভীষণ গোছানো থাকত।
বাবার ফেলা ছেঁড়া কাগজ, সিগারেটের টুকরো মেঝে আর পড়ে থাকতো না। পড়ার টেবিলে ব্রেকফাস্টের খালি থালা, খাবার টেবিলে বই, একটা জামা বের করার পর কাপড়ে তোলপাড় আলমারি, এসব কিছুই আর হতো না। মার যেন কোনো কাজই থাকতো না। আমার মনে হতো মায়ের সাথে সাথে ও ঘরের সব জিনিসপত্র ব্যবহারের স্পর্শে অগোছালো হয়ে মুক্তি পাওয়ার জন্য কাঁদত।
আবার আমি অনেক বড় বড় সাজানো বাড়ি দেখেছি, সাজানো কিন্তু ঠিক গোছানো নয়। ওটা ইংরেজির টিপটপ। ওর মধ্যে মাইনে করা চাকর বাকরদের হাত আছে, কিন্তু গোছানোর মধ্যে যে ভালোবাসা আছে, শৃঙ্খলার মধ্যে সেটা নেই। অগোছালোর মধ্যে যে প্রত্যাশা আছে, বিশৃঙ্খলার মধ্যে সেটা নেই।
শৃঙ্খলা কথাটা পুরুষ।
গোছানো কথাটা স্ত্রী।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন হয়ে যায় রে মিলন দিন। ওই তো তুলেছে তান শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন হয়ে যায় রে মিলন দিন। ওই তো তুলেছে তান শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও খানে খানে পথ চলা শুরু। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও খানে খানে পথ চলা শুরু। আজ অন্তর অন্তরে প্রান্তর প্রান্তরে কণ্ঠে ছড়াবো এই গান। ছুটে আয় রে লগন হয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তান শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। আয় রে ছুটে আয়, বাঁধন টুটে আয়, মুক্ত আলোর কন্যা। আয় শক্তি ভাঙাই, আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। আয় আয় রে ছুটে আয়, বাঁধন লুটে আনে মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙাই, আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আর জীবনে জোয়ার বুঝি জাগলো। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আর জীবনে জোয়ার বুঝি জাগলো। নব উচ্ছল উল্লাসে উদ্যম উল্লাসে সঙ্গে জাগাবো ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে গান। শোনো আহ্বান, শোনো আহ্বান, ওই উজ্জ্বল নীল রাতে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে গান। শোনো আহ্বান, শোনো আহ্বান, শোনো।